তাকে বলে দিও যেন আটকে না থাকে আর আমার অভ্যাসে আর বলে দিও তাকে চাই না আমার পাশে তাকে বলে দিও যখন আজ বৃষ্টি খুঁজেছি গেলা আকাশে আমি একবারও তাকে চাইনি আমার পাশে আমি থাকতে চাই নিয়ে একখেলামন আর একলা দেশ তো শান্তনা আমি চাই ছিনা পেতে আর আমি রাখতে চাই ভাল থাকতে চাই নিজে এলাবে আমি ফির্তিপথ দরে চাই ছিনা যেতে আ।